আপনারা যারা প্রতিদিন বাসায় রাইস কুকারে ভাত রান্না করেন তাদের জন্য এই ভিডিওটি দেখা খুবই জরুরি। আসলে ঘটনা যেটা হয়েছে, আমি প্রতিদিনের মতো রাইস কুকারে ভাত রান্না করছিলাম। আর এই রাইস কুকারটা হচ্ছে কিয়ামের একটা রাইস কুকার। এটা আমি প্রায় আড়াই বছর যাবৎ ইউজ করছি। তো লাস্ট কিছুদিন রাইস কুকারে একটু ডিস্টার্ব দেখা দিচ্ছে, যেমন কুক অপশান থেকে অর্মে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে যে ভাতটা রান্না হয়নি তার আগেই অর্মে চলে যাচ্ছে। আমি রান্না করার সময় রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে অন্য কোনো কাজ করছিলাম মেবি, তখন আমি পোড়া গন্ধ পাই। আর আমি ডিশটা একটু দেখিয়ে দিলাম যে নিচে থেকে পুড়ে কতটা মানে কালচে হয়ে গেছে। তো এই সময় আমি হঠাৎ করে গন্ধটা পাই, সাথে সাথেই হচ্ছে আমি মেইন সুইচটা অফ করে দিই। আর একটা রাইস কুকার কিন্তু সর্বোচ্চ দুই থেকে আড়াই বছরই সব থেকে ভালো সার্ভিস দেয়, কিন্তু আমরা রাঁধুনিরা এটা সবসময় খেয়াল করি না। ডিস্টার্ব দিচ্ছে, দিতে থাকুক, চলতেছে, এভাবেই আমরা চলতে থাকি, কিন্তু এটা কখনোই করা উচিত না। আমার সাথে এই ঘটনাটা হওয়ার পর থেকে আমি খুব ভালোভাবে বুঝতে পারছি, কারণ এর থেকে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। কারণ রাইস কুকারের নিচে থেকে অনেকটাই মানে পোড়া লেগে গেছে, আর ডিশটা কয়েক জায়গায় দেখেছি যে চার পাঁচটা করে ছিদ্র হয়ে গেছে, কিন্তু এটা কখনোই আমি খেয়াল করিনি। প্রতিনিয়ত এটা পোড়া লাগছিল আর মানে অনেক বড় সমস্যাই হতে পারতো। প্রতিনিয়ত এই কুক থেকে অর্ম অপশনে চলে যাওয়ার কারণে এক কথায় আমি জোর করেই হচ্ছে রাইস কুকারে রান্নাটা করতাম। আমি প্রতিদিন যখন এরকম অর্মে চলে যেত, আমি একটা চামচের সাহায্যে মানে জোর করে দেখতে পাচ্ছেন এভাবে চেপে ধরে কুক অপশনে রাখতাম, মানে আর একটু সময় হলে ভাতটা রান্না হয়ে যাবে এজন্য এরকম করে রাখতাম। প্রতিদিন এরকম করার সঙ্গে সঙ্গে হচ্ছে রাইস কুকারে অতিরিক্ত প্রেশার পড়ে, মানে রাইস কুকারটার এই ধকলটা নিতে পারছে না। তো আমি জোর করে এটা করছি বিধায় রাইস কুকারের এই সমস্যাটা হয়েছে। আর এরকম হতে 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 গতকাল হচ্ছে মানে সব থেকে খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা, পোড়া গন্ধ বের হয়ে গেছিলো। আর একটু সময় যদি আমি খেয়াল না করতাম বা গন্ধটা যদি আমার নাকে না আসতো তাহলে তো পুরো মানে কি জানি কি হতো। তো আপনারা যারা প্রতিনিয়ত রাইসকুকার ব্যবহার করেন একটু সতর্ক হবেন, আর যদি এরকম ডিস্টার্ব দেয় মাঝে মাঝে তো অবশ্যই চেক করবেন যে কি সমস্যা। ইলেকট্রনিক জিনিস ব্যবহারের ক্ষেত্রে এমনিতেই সতর্ক হতে হয়, কিন্তু আমরা অনেক সময় ব্যস্ততার কারণে সতর্ক হই না বা ভুলে যাই। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।